আমার জবান ঠিক নাই, চোখ ঠিক নাই, কান ঠিক নাই। আপনি বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে আল্লাহ রহমত করে প্রেরণ করেছেন। আমার আল্লাহ আমার আপনার নবীকে রহমত করে প্রেরণ করেছেন, অথচ আমার সিনার ভিতরে পাঁচ ফিট শরীরের সিনার ভিতরে দুই পয়সার রহমত নাই, আর আপনি বলতেছেন কুল কায়নাতের রহমত। আপনারা বুঝতে পেরেছেন? বাংলাদেশের ভূখণ্ডে আমার গ্রামের মধ্যে আমার কারণে সুখ শান্তি সব বিনষ্ট। এরপরে আপনি যদি বলেন আমার নবী রহমত হিসেবে প্রেরিত হয়েছে, মানুষ সেটাকে, নন মুসলিম সেটাকে গ্রহণ করতে চাইবে না। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমার শরীরের মধ্যে সাড়ে পাঁচ ফিট এই শরীরকে আগে রহমত বানান, সাড়ে পাঁচ ফিট এই শরীরকে বাংলাদেশ বানান, এটাকে আমি শান্ত করি, এটাতে শান্তি প্রতিষ্ঠা করি, এটাতে যদি করাপশন হয় বন্ধ করি। আমি রাত দিন জুলুম করি, অশ্লীলতা করি, জবান দিয়ে গীবত করি, আমার বাংলাদেশ ধ্বংসের অতলতলে তলিয়ে গেছে, সাড়ে পাঁচ ফিটের বাংলাদেশ। আর আপনি বিরানব্বই লক্ষ বর্গ মাইল এই বাংলাদেশ, বিরানব্বই হাজার বর্গ মাইল বাংলাদেশকে আপনি যদি বলেন দেশ নষ্ট হয়ে যার গুই ওইলে হতা কেন ফেরেস্তা নুয়াশিবু ফুয়াইব হকি। আপনারা বুঝতে পেরেছেন? আমি সেই কারণে এই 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 দুই তিনটা মেসেজ আমি শর্টকাট আপনাদেরকে আবার বলি। ছেলেদেরকে বলবো ফেসবুকে কমেন্ট করা বন্ধ করে দেন, আল্লাহর ওয়াস্তে বলবো ফেসবুকে কমেন্ট করা বন্ধ করে দেন। আপনি মনে করছেন আপনি সুন্নিয়তকে রেভলিউশন তৈরি করছেন, আপনার এক একটা কমেন্ট আমার নবীর সিনার মধ্যে গিয়ে লাগে। আমার নবীর খারাপ লাগে না উম্মতের এই অবস্থা দেখে? আমাকে উম্মত হিসেবে চিন্তা করতে হবে না। আমার কাজের কারণে বিশুদ্ধবারে যখন আমার আমলনামা পেশ হয়, আমার নবীর চোখে পানি আসতেছে কিনা? দুনিয়া থেকে চলে গেলাম, একটা শব্দ ব্যয়, একটা শব্দ ব্যয় করতে পারলাম না, যেই শব্দ দেখে আমার নবী বলবে বা উম্মত বা, জবরদস্ত বেটা, জবরদস্ত। আপনারা বুঝতে পেরেছেন? সারা সপ্তাহ নবীকে কাঁদালাম, এরপরে চিন্তা করি শাফাআতে রাসূল দিয়ে ধন্য হব। করবেন আমার নবী শাফাআত। কি বলবে জানেন? যা যা কেন আইস এবার ফার করাই দে, এবার ব্যস্ত দি ফেলো কিছু তাও ব্যস্ত তাও দরকার আছে এই বহেস্তে। আমরা তো আল্লাহর দরবার করি, আল্লাহ বেহেশত দুজক এটা আপনার রহমতের উপর। দুইটা জিনিস আপনার দরবারে কামনা করব, একটা হচ্ছে কবরের মধ্যে যেন আমার নবী দেখে মুস্কি হাসি দেয়, আরেকটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা যখন আল্লাহকে দেখবে, আমরা বলি আল্লাহ জান্নাত জাহান্নাম এক জায়গায়, তোকে দেখা ছাড়া কোথাও যেতে চাই না। তোকেই যদি দেখতে না পাই তো জান্নাত জাহান্নাম এটা কি? ঘরের মধ্যে যখন মা বাবা ভাই বোন একসাথে টেবিলে বসি, এর চেয়ে বড় জান্নাত আর কি? ঠিক না? মা বাবা ভাই বোন, এটা তো আসলে থাকে না। একটা সময় আসবে দেখবেন সব খালি হয়ে গেছে। ছেলেদেরকে বলছি ষোলো সতেরো আঠারো বছর যাদের, পৃথিবী যেরকম আপনি রঙিন মনে করতেছেন বেটা, পৃথিবী সেরকম রঙিন না। আজকে মা বাবা আছে, কালকে থাকবে না। জান দিয়ে ফেললেও দুঃখের কথা বলার জন্য, মাথাটা একটু রেখে মার সাথে একটু কথা বলার জন্য আপনি দুনিয়া উল্টে গেলেও হবে না। এটা পৃথিবী ধাপে ধাপে দেখবেন প্রত্যেকে যার যার আপন সফরের মধ্যে ঢুকে গেছে। সুতরাং সময় থাকতে চিন্তা করেন, আপনার মিশন, আপনার ভিশন, আপনার চ্যালেঞ্জ কি করতে চাচ্ছেন। আজকে দেখেন এখানে প্রতিষ্ঠান হয়েছে, সমালোচনা হবে, এটা কমন জিনিস। সবাই পৃথিবীর মানুষ, মানুষ বড় আজীব প্রাণী, সমালোচনা হবে। কিন্তু একটা প্রতিষ্ঠানের পেছনে, একটা প্রতিষ্ঠানের পেছনে যেই পরিমাণ শ্রম, যেই পরিমাণ হেডেক, কারণ এখানে তো সরকারি পৃষ্ঠপোষকতা নাই। আমাকে তো রাত দিন মাসের শেষে আঠারো বিশ লাখ টাকা মানুষের বেতন দিতে হবে, সেটা তো আমার মাথার ভিতরে ঘুরে। আপনি ঘরে বসে বসে কাউকে সুন্নির কাতারে ফেলছেন, কাউকে শিয়ার কাতারে ফেলছেন, যাকে শিয়ার কাতারে ফেলছেন সে আঠারো বিশ লক্ষ টাকা মাসে আপনার সুন্নির ছেলেদেরকে বেতন দেয়। বুঝতে পেরেছেন বেটা? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে, ধরেন কেউ আমাকে গালিগালাজ করে ফেলেছে, খবরদার, আমরা আমরা তো পুঁটি মাছের চেয়েও কম। গাজালির মতো হুজ্জাতুল ইসলাম চলে গেছে, আহলে সুন্নাত রয়ে গেছে। কখনো ডিভাইড করবেন না, মানুষকে ঘৃণা করবেন না, মানুষকে কনভিন্স করতে শিখেন। অমুক এটা হয়ে গেছে, সমুক এটা হয়ে গেছে। মনে রাখবেন, এখনকার ছেলেরা তারা চায় আপনি তাকে সুন্দর কথা বলে, যুক্তি দিয়ে কথা বলে কনভিন্স করেন। আপনি যখন কনভিন্স করতে চাইবেন, সে আপনার চরিত্র দেখবে, কারণ লোকাল লোক তো, আপনার চরিত্রের ঠিক নাই, কথাবার্তা ঠিক নাই, কেউ আপনাকে গ্রহণ করবে না। কিন্তু যখন মধুপোকার মতো হবেন, তো মধুপোকা কিরকম? মধুপোকা ঘর বানাই কোথায়? ক পাহাড়ে।
আর কোথায় কো গাছের চড়ায়, আর কোথায় কো ছাদে। তো মধু পোকারে রিকোয়েস্ট করতে ইচ্ছে করে না, বাইরে একটু নিচে নাই, নিচে বানাইলে ঘর অসুবিধা আছে কোনা। আমি সাইজে ছোট হতে পারি, কিন্তু আইকিউ চিন্তা আমার অনেক বড়। উপর বাদে আমি নিচের চিন্তা করি না। মানুষ আশরাফুল মখলুকাত, সেরা জীব, কিন্তু আমাদের চিন্তা চেতনার মধ্যে আমরা আখতারুল মখলুকাত। সবসময় নিচেরটা চিন্তা করি, কাকে ঠকাবো, কার মাহফিল বন্ধ করব, কার মাহফিলের মধ্যে লাইট বন্ধ করে দেব। এক ব্যক্তি যিনি আমার মাথার উপর একটা ছাতা ধরেছেন, কিয়ামত পর্যন্ত আমায় যদি সেটা মনে না রাখি, আমাকে বলবে অকৃতজ্ঞ। অকৃতজ্ঞকে আল্লাহ কোরআন শরীফের মধ্যে কুফর বলেছেন, কুফর। আপনারা বুঝতে পেরেছেন? মানুষ তো কৃতজ্ঞতা বোধ সম্পন্ন প্রাণী, মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকতে হয়। আপনারা বুঝতে পেরেছেন? চিন্তা শক্তি মহান রাখবেন, পবিত্র রাখবেন। তাসকিয়া, কি শব্দ? তাসকিয়া, পবিত্রতা। মনে রাখবেন, আমাদের দ্বীনের মূল মকসদ হচ্ছে পরিশোধন, পবিত্রতা। মাওলা পেটে সবকিছু দেয়া যাবে কোনা? কি দেব? কো পবিত্র জিনিস। চোখে সবকিছু দেখা যাবে না, কি দেখবো? কো পবিত্র জিনিস। মুখে সবকিছু, সব জায়গার মধ্যে পবিত্রতা। আমার নবীর তালিমাতের মধ্যে অন্যতম তালিম হচ্ছে পবিত্রতা। সুতরাং যখনই কোনো কাজ করতে যাবেন, দুইটা জিনিস মাথার ভিতরে রাখবেন, এই কাজ আপনার কবরের জীবনকে অন্ধকার করবে না আলোকিত করবে। যদি কবরের জীবনকে অন্ধকার করে, এমন প্রত্যেক কাজ আপনার দুনিয়ার জীবনকে অশান্তির করে তুলবে। আপনি কখনো মনে করবেন না কবরের জীবন অন্ধকার কিন্তু পৃথিবীর শান্তি, এটা হয় না আমার ভাইয়েরা। চিন্তা শক্তি উপরে রাখবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যা খাবেন পরিমিত খাবার এবং পবিত্র খাবার, দুইটা জিনিস মাথায় রাখবেন। যাদের খাদ্যের মধ্যে বিষ, ভেজাল, হারাম এগুলা থাকে, তাদের ইবাদত আল্লাহ গ্রহণ করেন না। তাদের ইবাদত আল্লাহ গ্রহণ। অনে জীবের প্রধান অতিথি বানাইলেন, জীবেরে তুলতে তুলতে আসমানে তুলিলেন, আর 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 হুজুর উগরে গই খোনাত বহাই রেখুন বা হদে মসজিদের হুজুর ওবা জীবেরে খোনাত বহাই রেখুন, অনর মজলিস মধ্যে রহমত আইতে খোনার মানুষই বেলাই। আর জীবেরে মাথার তাজ বানাইউন, ইবের আপাদ মস্তক হারামের টাকা, আপাদ মস্তক হারামের টাকা, হারামের টাকা দিবেনও না নিবেনও না। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এটা এমন একটা জিনিস, আপনার পেটে যদি হারাম যায়, আমার নবী বলছেন এক ব্যক্তি সফরের পরে দুলময় মুখ আল্লাহ আল্লাহ করছে। আমার নবী বলছেন, মালবাসুকা হারাম, মাতআমুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক, ইয়ানি কাইফা ইউস্তাজাবু লাক। অর্থাৎ তোমার কাপড় চোপড় খাদ্য দ্রব্য সবকিছু হারামে, এতগুলা হারাম তোমার শরীরের মধ্যে, আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ কেমনে কবুল করে? আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এই সমস্ত জায়গার মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসা দরকার। কাপড়ে চোপড়ে হারাম রেখে আপনি যদি কাবাতুল্লাহর কাবা শরীফের কাপড় ধরে লটকেও থাকেন, আমার আল্লাহ গ্রহণ করবেন না। কেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। আল্লাহর গ্রামার, গ্রামারের মধ্যে যেমন সাবজেক্ট অবজেক্ট থাকে, গ্রামারের মধ্যে যেমন এম is আর এসে, ভার্বের মধ্যে আইএনজি যোগ করে দেয়, I am going, I am writing, I am walking. এখন আপনি যদি বলেন I am walk, আপনাকে নাম্বার দেবে? যেভাবে স্কুল শিক্ষক আপনাকে নাম্বার দিবে না, সেইভাবে আমার আল্লাহর সুন্নতের খেলাফ হলে আমার আল্লাহ গ্রহণ করেন না, হারাম। সুতরাং মধু পোকাকে আমার আল্লাহ বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, যা খাবি ভালো জিনিস, পরিমিত। দুইটা। তিন নাম্বার জিনিস, পৃথিবীতে রাস্তার কোনো অভাব নাই, সকল রাস্তায় তুই চলতে পারবি না। অমুক চলতেছে সমুক চলতেছে সেটা তোর বিষয় না, কিন্তু তুই সকল রাস্তায় পা রাখবি না। কেন? কারণ আমি তোকে নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি। কোথায় চলতে হবে? তোমার প্রভুর কর্তৃক হেদায়েত প্রাপ্ত রাস্তায়। এটা আল্লাহ মধু পোকাকে বলতেছে। কাকে বলতেছে? মধু পোকাকে বলতেছে। কোন রাস্তায়? তোমার রবের রাস্তায়। আমার সামনে শতানের রাস্তা, অমুকের রাস্তা, দুনিয়ার রাস্তা। আমি মসজিদের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখাও। অথচ আমি মসজিদ থেকে বের হয়ে আমি নিজেও জানি আমারটা সিরাতুল মুস্তাকিম কিনা। আপনারা বুঝতে পেরেছেন? মধু পোকাকে উপরে ঘর, খাদ্যদ্রব্য, আল্লাহর রাস্তা, এরপরে বলেছে ভদ্রতার কথা। আল্লাহর রাস্তায় চললে ভদ্র হয়ে চলিস। কেন? কারণ তোকে আমি নিয়ামত দিয়েছি, তোর মধ্যে যেন অহংকার চলে না আসে। আরো অনেক পোকামাকড় আছে, মধু পোকা কোনো বর্জ্যের উপরে বসে না, বসে কোনো ময়লা আবর্জনার উপর? মাছি কিন্তু বসে, মাছি বসে। মধু পোকা কোনো ময়লা আবর্জনার উপর বসে? আই মধু পোকার তো না গেই না ওয়া, আই মধু পোকার তো না গেই না, আই তো জেডে ফারি রেডে বইজে।
আপনারা বুঝতে পেরেছেন? আমি তো এমনিতেই অনেক মহব্বত, মাদ্রাসা মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলতেছি। মাদ্রাসা মসজিদের টাকা খেয়ে স্টেজের মধ্যে আবার প্রধান অতিথি। আমি মাঝে মধ্যে চিন্তা করি আসমান কেন আমার উপর ভেঙে পড়ে না। আপনারা বুঝতে পেরেছেন? তো মধু পোকা, আল্লাহ বলছেন আমি পৃথিবীর অন্যান্য পোকার মতো বানাই নাই। সূরা নাহাল পড়বেন, তারপরে দেখবেন। সুতরাং তুমি অহংকার করিও না। এ চারটা জিনিসের কারণে মধু পোকার পেট থেকে যেটা বের হচ্ছে সেটা মধু। সেটা কি জিনিস? মধু। মাওলা মধু কি জিনিস? শিফাউল লিন্নাস, কুল কায়নাতের মানুষের সমগ্র অসুস্থতার শেফা। এক সাহাবী আসতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চার পেটের ব্যথা, কো মধু খাওয়াও। কো ইয়া রাসূলুল্লাহ যাচ্ছে না, কো মধু খাওয়াও। কো ইয়া রাসূলুল্লাহ যাচ্ছে না, কো বেটা তোর তোমার ছেলের পেট মিথ্যা বলছে, আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেছেন মধুর মধ্যে আল্লাহ সবকিছুর শেফা রেখেছে। পরে গিয়ে মধু খাওয়ানোর পরে ছেলে ভালো হয়ে গেছে, ছেলে ভালো হয়ে গেছে। তাহলে কি করবেন? বাচ্চারা অসুস্থ হলে সকালবেলা উঠে এই একটু মধু নিয়ে মধুর উপর একটু কালাজিরা দিয়ে আল্লাহর নাম স্মরণ করে আমার নবীর উপর দরুদ পড়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেও খাবেন। কারণ আমার আল্লাহর কালাম হচ্ছে ফিহি শিফাউল লিন্নাস। বুঝতে পেরেছেন? এই চারটা জিনিসের কারণে মধু পোকার পেটের জিনিসও মধু হয়। এই চারটা জিনিস যখন কোনো মানুষ আয়ত্ত করে, আমরা তখন তাদেরকে আল্লাহর ওলি বলি, আল্লাহর ওলি। তো এই চারটা জিনিস যখন মানুষ নিজের ভিতরে আয়ত্ত করে, বড় চিন্তা, মহৎ চিন্তা, পরিমিত এবং পবিত্র খাবারের গ্রহণ, আল্লাহর রাস্তায় চলন এবং ভদ্রতার সাথে চলন, এই চারটা জিনিস কুল কায়নাতের সুফিয়ায়ে কেরাম যেই কোন তরিকা হোক, পরবর্তী যুগের তরিকা, প্রথম যুগের তরিকা, তাইফুরিয়া হোক, তার আগের আরো তরিকা হোক, পরবর্তী কাদেরিয়া তরিকার পরে বর্তমান তরিকা, যেই তরিকা আপনি বলেন, সমস্ত তরিকার উসুলের মধ্যে মধু পোকাকে দেওয়া, এই চারটা ডাইরেকশন আপনি পাবেন। আমরা যদি এখন শান্তিতে থাকতে চাই, আমাদের ভিতরে যদি আমরা স্থিরতা পয়দা করতে চাই, এই চারটা জিনিস আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। ভালো চিন্তা, পজিটিভ চিন্তা ছেলেদেরকে শিখান।